ভোরবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্যাট বল নিয়ে রেডি আমার মুক্তার। সবকিছু গুছিয়ে নিয়ে মাঠের উদ্দেশ্যে যাত্রা শুরু হয়ে যায় আমাদের। অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসি মাঠে। মাঠে এসে দেখি মুরাদ আর মিলন আগে থেকে এসে আমাদের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। এরপর পরে আমাদের ক্রিকেটময় সকালটা শুরু হয়ে যায়। সাথে বিসমিল্লাহ হোটেল এন্ড রেস্টুরেন্টের স্পেশাল ডিম খিচুড়ি নাস্তা তো আছেই। হঠাৎ করে সেদিন মুরাদ আর মিলন বলল, ভাই চলেন সকাল থেকে স্কুল মাঠে আমরা ক্রিকেট খেলবো। অনেকদিন ধরেই তো ভোরবেলা ওঠা হয় না, তাই ভাবলাম যে খেলাই যায়। ক্রিকেট খেলা হইলেও সাথে সকালের স্নিগ্ধ আবহাওয়াটা উপভোগ করা হলো। যেই ভাবা সেই কাজ। পরদিনই ভোরবেলায় উঠে ব্যাট বল নিয়ে বের হয়ে পড়েছি।
ছিলাম।
সাথে ছিল আমাদের মুক্তার আর নাইম।
যাই
যাই হোক, ব্যাট বল সবকিছু গুছিয়ে নিয়ে আমরা রওনা দিই স্কুল মাঠের উদ্দেশ্যে। আমাদের স্কুল মাঠ আমাদের এলাকা থেকে খুব বেশি একটা দূরে না, এক কিলোমিটারের মতো দূরত্ব হবে আর কি। তাই স্কুল মাঠে পৌঁছাতে আমাদের খুব বেশি একটা সময় লাগেনি। দোকানপাট সব বন্ধ, কোলাহল মুক্ত পরিবেশ আর কুয়াশা সবকিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগতেছিল আমাদের। যাই হোক, দেখতে দেখতে আমরা চলে আসি আমাদের স্কুল মাঠে। স্কুল মাঠে পৌঁছে দেখি মুরাদ আর মিলন আগে থেকে এসে আমাদের অপেক্ষায় ছিল। তো আমরা গিয়ে পৌঁছাতে শুরু হয়ে যায় আমাদের ক্রিকেট খেলা। ক্রিকেট খেলা বলতে আসলে এরকম ক্রিকেট ম্যাচ না, মূলত মুরাদ মিলন ওরা বোলিং প্র্যাকটিস করতেছিল আর আমি ওই সুযোগে ব্যাটিং করতেছিলাম। মুরাদ মিলন ওরা এটাই আমাকে বলতেছিল যে আমরা বোলিং প্র্যাকটিস করবো, আপনি যদি আসেন তাহলে আপনি ব্যাটিংও করতে পারলেন, আমাদেরও একটু ভালো হইলো।
ছিলাম।
তো আমিও ভাবলাম যে সকালে ঘুমে থাকার চেয়ে ক্রিকেট খেলতে পারলে আসলে ভালো লাগবে। আর সেই ভাবনা থেকে ভোরবেলা উঠে চলে গিয়েছিলাম মাঠে। এভাবে ক্রিকেট খেলতে খেলতে সকালটা বেশ ভালোই কেটেছিল আমাদের। খেলাধুলা শেষ, এবার সকালের নাস্তা করার পালা। তাই খেলাধুলা শেষ হতে সবকিছু গুছিয়ে নিয়ে আমরা সরাসরি চলে যাই বিসমিল্লাহ হোটেল এন্ড রেস্টুরেন্টে। উদ্দেশ্য সেখানকার স্পেশাল খিচুড়ি দিয়ে সকালের নাস্তা করবো। যাই হোক, সেখানে গিয়ে ফ্রেশ হয়ে বসতে বসতে খিচুড়ি দিয়ে যাওয়া হয় আমাদের টেবিলে। আর এই খিচুড়ি দিয়ে সকালের নাস্তা সেরে ফেলি আমরা। যাই হোক, আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।